সালাম আলাইকুম। দেখতে পাচ্ছেন বেতের অনেকে অনেক ধরনের ডিজাইন চেয়েছিলেন, রিং চেয়েছিলেন, ব্যাগের জন্য ডি রিং চেয়েছিলেন। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডি রিং, খুবই চমৎকার। এগুলো আপনারা ব্যাগ ইউজ করতে পারবেন। আর অনেক কিছু আছে, একটু ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ব্যাগের জন্য, সো পাইকারি খুচরা দুই রকমভাবেই পাবেন। আর একটা হচ্ছে এটাকে বলা হয় ও ডি রিং। এই যে এটা দুই ধরনের, এই যে এটা এটা ডি রিং, এটা হচ্ছে চ্যাপ্টা আকৃতির। আরেকটা হচ্ছে এটা, এই যে এটা একটু একটু ফ্ল্যাট টাইপের। আর এই যে যেটা দেখালাম এটা হচ্ছে আপনার হাফ সার্কেল এর মতো, কেমন? তো দুই ধরনের ডি রিং আছে, তিন ধরনের আছে। আর একটা আছে খুবই চমৎকার, এটা আমাকে দিয়েছিল বিভিন্ন শপ থেকে, আলিবাবা, আলি এক্সপ্রেস থেকে ছবি নিয়ে দেখিয়েছিল, বা চায়না বিভিন্ন ভিডিও থেকে যে এইরকম ধরনের ব্যাগের রিং হবে কিনা। তো এই যে বানানো হয়েছে, খুবই চমৎকার, ফিনিশিংটা একদম অস্থির। তো অনেকেই তো অনেক ধরনের পণ্য বিক্রি করে, বাট ফিনিশিংটা মূল বিষয়। আর এই যে রিংটা যারা চেয়েছিলেন হচ্ছে হোম বেকার করার জন্য বা মিররের বিভিন্ন কাজের জন্য, এটা হচ্ছে ছয় থেকে ষোলো সাইজ পাবেন, ছয় থেকে ষোলো সাইজ পাবেন। পাইকারি খুচরা দুই রকমভাবে নিতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।